দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি KM Shafiq. আপনারা দেখতে পাচ্ছেন যে অনলি ছাদে বোতলের মধ্যে যে ফেলে দেয়া পেট বোতল, 7 আপ, পেপসি, মজো বা স্পিড ইত্যাদি, এই বোতলগুলোর ভিতরে এটাকে ব্যবহার করে পুদিনা পাতার খুব সহজভাবে চাষ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষামূলকভাবে চাষ করে সফল হয়েছেন। একটা বোতলের মধ্যে ফুটু ফুটু করে পুদিনা পাতার হালকা ডাল লাগিয়ে দিলেই হয়ে যাচ্ছে চমৎকার পুদিনা পাতা, যেটার বাজার মূল্য অনেক বেশি এবং পুষ্টিগুণ। তো যারা এভাবে পুদিনা পাতা চাষ করে সফল হতে চান তারা অবশ্যই এইভাবে পুদিনা পাতার চাষাবাদ করতে পারেন এবং লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। পুদিনা পাতা বিষয়ে যদি কোনো পরামর্শ লাগে, পরামর্শ দাতা হিসেবে যিনি রয়েছেন তার ফোন নাম্বারটি বর্ণনায় দেওয়া আছে। আবার বোতলের মধ্যে সরাসরি এইভাবে কেটেও লাগানো হয়েছে। খুব সহজেই যে কোনো মাটিতে এই পুদিনা পাতার চাষ করা যায়। এগুলো মোটামুটি অনেক বড় বড় হয়েছে এবং পুদিনা পাতার বাজার মূল্য যেখানে কেজি প্রতি 200 টাকা থেকে 250 টাকা। আপনারা অবশ্যই অবগত আছেন যে বিভিন্ন রেস্টুরেন্টগুলো, তারপর চাইনিজ বিভিন্ন খাবারে সালাদ হিসেবে, শরবত হিসেবে, আর বিশেষ করে আমরা যে বোরহানি খাই, বোরহানিতেই পুদিনা পাতার ব্যবহার হয়ে থাকে। এই পুদিনা পাতা মূলত সুগন্ধি জাতীয় একটি মশলা হিসেবে বহুল ব্যবহৃত, সালাদেও ব্যবহার করা হয়। চমৎকার একটা সুগন্ধি, জাস্ট টবের মধ্যে চাষ করা হয়েছে। পুদিনা বা মিন্ট একটা বিরুৎ উদ্ভিদ, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সহজেই চাষ করা যায়, যে কোনো টবে শুধুমাত্র শিকড়গুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর যাদের বীজের প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরাও চাই আপনি পুদিনা পাতা চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করুন। সবার সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।